হচ্ছে তোমার মিউজিয়াম, আর এটা হচ্ছে নরহরি ধাম, এটাই কিন্তু অরিজিনাল ধাম। এখান থেকেই উনি নীলাচলে চলে গিয়েছিলেন। বন্ধুরা, এই ধামের বাইরে ঠিক আছে এরকম একটা দোকান বসেছে, এই ফুচকা স্টল। তো সেখানে একটু টেস্ট করব নবদ্বীপের ফুচকা। বাহ, এর মতো জিনিস আছে, বৌদি খুব খুশি হবে। বাহ, কত নিয়েছে? এখানেও কিন্তু প্রসাদ পাওয়া যায়, নবদ্বীপের মহাপ্রসাদ। থাকার জন্য এগুলো এগুলো সব থাকার ঘর। বন্ধুরা বলুন এখানে কি হয়েছিল?
সব প্রভু মিলে যে কীর্তন করেছিল সেই কীর্তন মন্দির।
আচ্ছা আচ্ছা, চলো। এই ফেরিঘাট, ফেরিঘাট থেকে বেরোলে হচ্ছে এই দোকান। কেমন দিয়ে পুরো নবদ্বীপের এতগুলো স্পট কিন্তু আমরা ঘুরলাম। বন্ধুরা, এবার চলে এসেছি নরহরি ধামে, যেখানে আছে মহাপ্রভুর ষাট ফুট মূর্তি। টিকিট দশ টাকা করে কাটতে হবে। এই এইটা এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই হচ্ছে মন্দিরের গেট, নরহরি ধাম। এই হচ্ছে ষাট ফুটের গৌরাঙ্গ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
জয় বজরংবলী। দেখো, বাহ, ভীষণ সুন্দর করে ভেতরটা সাজানো। আর সন্ধে হলে আরও সুন্দর, কারণ এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে দেখলাম, লাইটের। সন্ধে হলে আরও সুন্দর লাগবে। আবার এই দিকেও কত সুন্দর দেখো, এর মধ্যে আবার মাছও ছাড়া আছে বন্ধুরা। এই দেখো কালারিং মাছ, বাহ। এই দেখো
এই মাছটা পোজ দিচ্ছে, এই যে সাদা মাছ।
ব্রহ্মার জন্ম, সেটাই লেখা। তো ভক্তের নিকট ভগবানের গমন, এই তো প্রহ্লাদ। এটা হচ্ছে শিশু রামচন্দ্র মায়ের কোলে, দেখো এটা রাম, রাম সীতা লক্ষ্মণ, সেই।
এটা নোয়া বোন, চয়েস একই রকম চয়েস, চেহারাটা একটু মোটা রোগা
হুম, দেখো মুখটা দেখো কি সুন্দর, মজা না হাসছে দেখো।
বদমাইশ।
হ্যাঁ, এটা পুতনা রাক্ষসী, ঠিক
দুধ খাওয়াচ্ছিল আর কামড়ে নিয়েছিল।
কামড়ে নিয়েছিল। জগন্নাথ সুভদ্রা বলরাম। চলো এই দেখো মহাদেব বসে আছেন, এখানে রাধাকৃষ্ণ দোলায় দুলছে। তো বন্ধুরা এই নরহরি ধামের ঠিক বাইরে, হ্যাঁ খাবো তো, ঠিক বাইরেই বসেছে এই ফুচকা স্টল।
খাবি না তুই ফুচকা?
তো সেখানে একটু টেস্ট করব নবদ্বীপের ফুচকা কেমন। তুমি খাবে না সন্তুদা?
আমি একটা টেস্ট করবো, দেখি এখান থেকে ফুচকাটা কি করে।
চলো তোমার পাতাতে নাও।
কেন হবে? হ্যাঁ, একটা ফুচকা আমি টেস্ট করবো শুধু।
কেন কি হয়েছে? সন্তুদা টেস্ট করছে, তুমি তো টেস্ট করলে, কেমন লাগছে? ভালো? তারপরে খাবে সেই বুঝে। ভালো? তুমি খাচ্ছ তো, ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে। তো বন্ধুরা ওইটা ঢুকিয়ে তোমাদের দেখালাম, ওই মন ওইটার মধ্যে ঢুকে ওটা হচ্ছে তোমার মিউজিয়াম, আর এটা হচ্ছে নরহরি ধাম, এটাই কিন্তু অরিজিনাল ধাম। তো চলো সেটাই এবার দেখিয়ে দিই। চলো, এটাই মেন ধাম, অপোজিটের ওটা হচ্ছে মিউজিয়াম। চলো মন্দির বন্ধ একটা থেকে চারটে। এখানেও কিন্তু প্রসাদ পাওয়া যায়, নবদ্বীপের মহাপ্রসাদ। দেখো এখানে ঘর প্রাসাদের ব্যবস্থা আছে এই ধামে থাকার জন্য। এগুলো এগুলো সব থাকার ঘর বন্ধুরা, কেউ থাকবো মনে করলে এসে কিন্তু এখানে থাকা যায় না।
হরি স্থানে অপরাধে আরে হরি না, তোমার স্থানে অপরাধে নাহি কোয়রা, তোমার স্থানে অপরাধে নাহি কোয়রা, তোমার হৃদয়ে
দেখ এই হচ্ছে পুরো মন্দির চত্বর, এখানে অনেকেই এসেছেন। তো বন্ধুরা এই ধামের বাইরে ঠিক আছে এরকম একটা দোকান। চলো সন্তুদা কি দেখছো, কি নিচ্ছ?
এটা নিয়েছি সিঁদুর কৌটা, একটা পিতলের,
ওই দেখি। বাহ, এর মতো জিনিস আছে, বৌদি খুব খুশি হবে। বাহ, কত নিয়েছে?
একশো কুড়ি টাকা পঁচিশ টাকা করে।
ও হ্যাঁ,
নিলে দেড়শো টাকা। না, আমি বলিনি, তা আপনাকে বলছি নি, আপনি জোড়ার কথা বলেছেন, ওই জন্য আমি
একটা নিলে কি কি সিঁদুর কৌটো নিয়েছে কি?
আপনাকে বলেছি জোড়া নিলে আড়াইশো টাকা, আর একটা নিলে দেড়শো টাকা, ওটা তো আমি বলিনি।
বাহ, খুব ভালো জিনিস কিনেছে বৌদির জন্য।
পাঁচ টাকা দিচ্ছি,
ও আচ্ছা,
তিরিশ টাকা দিলাম।
চলো প্রচুর জিনিস, পিতল কাঁসার।
এই বাঁশিগুলো কত করে? কুড়ি করে। বন্ধুরা এবার চলে এসেছি নিমাইয়ের জন্মস্থানে। তো চলো, এটাই দাদা লাস্ট না? হ্যাঁ, উনি বলছেন এটাই এই স্পটটা লাস্ট, এবার সোজা দিয়ে আসবে আমাদের ফেরিঘাটে। এবার চলে যাবো ইস্কনে। তো চলো এটা দেখে নাও। চলো। প্রিয়া কুঞ্জ, আর এখানে লেখা হনুমান হইতে সাবধান, খাবার দিবেন না। প্রিয়া কুঞ্জ, প্রাচীন মায়াপুর, নবদ্বীপ, নদিয়া, পশ্চিমবঙ্গ। বাহ, ও জুতো খুলতে হলো এখানে? এই
কি ব্যথা লাগলো? ব্যথা কি লাগলো? খালি পাঁচতলায় হাত দিলে কেন?
কোথায়? ও ওই বন্ধুরা আর দেখাতে পারবো না, মোবাইল ফোন বন্ধ আছে। চলো এইটুকুনি মহাদেবের মূর্তি। তো এটা হচ্ছে বন্ধুরা, এটা এক্ষুনি তোমাদের দেখালাম পঞ্চবটী বন, এই পঞ্চবটী লেখা। আর এখানে লিখেছে যে মোবাইল ফোন হচ্ছে, এই এখানে মোবাইল ফোন বন্ধ রাখুন, মানে এখানে নীরবতার জন্য মোবাইল ফোন বন্ধ রাখতে বলেছে। ওটা একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে, কারণ অন্যরাও ভিডিও তুলছে, ফটো তুলছে। তো চলো, এই হচ্ছে, এটা হচ্ছে মেন। এখানেও প্রচুর দোকানপত্র। এই না না ওইদিকে একটা দেখা রে আর। ভীষণ সুন্দর করে সাজানো এই জন্মস্থানটা।
ওর জুতার কাছে আছে।
এবার ঢুকবো মেন ওই মন্দিরে। তো চলো, এই হচ্ছে মেন মন্দির, চলো ঢুকি। বন্ধুরা চলে এসেছি আরও আর একটা মন্দিরের সামনে, মহাপ্রভু মিলন মন্দির, শ্রী শ্রী মিলন মন্দির। হ্যাঁ বলুন, এখানে কী হয়েছিল?
সব প্রভু মিলে যে কীর্তন করেছিল সেই কীর্তন মন্দির এটা।
আচ্ছা আচ্ছা, চলো ভেতরে ঢুকি। বাট ভিতরে কিন্তু কোনো রকম ছবি বা ভিডিও কিন্তু অ্যালাউ ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা এটাই হচ্ছে জন্মস্থান ঘাট, এই পথে চলে গেছে।
চলে গেছে যখন তারা জন্মস্থান বলছে কেন?
আর এখানে জন্মেছে তাই তো
চলে গেছে বলছে জন্ম।
তাও যাই না, আমার যারা গান যাই না। নটা দ্বীপ নিয়ে নটা দ্বীপ নিয়ে না হচ্ছে নবদ্বীপ, ওই তো ইস্কন ওপারে।
দেখা যাচ্ছে ইস্কনের ইয়ে। তো এখান থেকেই উনি নীলাচলে চলে গিয়েছিলেন, এটাই সেই ঘাট। তো এই নিচ থেকে দেখলে এরকম, আর ওপর থেকে দেখলে ঘাট ঠিক এই রকম। বন্ধুরা চলে এসেছি আবারও অটো স্ট্যান্ডে, যেখান থেকে এই টোটো স্ট্যান্ডে যেখান থেকে আমরা উঠেছিলাম টোটোতে। তো একটা কথা বলি, দেড়শো টাকায় কিন্তু সবগুলো হয়নি, কারণ শেষের স্পটগুলো কিন্তু আমাদের দেখানোর ওনার কথা ছিল না, কারণ আমরা দেরি করে এসেছি। তো ভাবলাম পুরোটা কভার করতে পারবো না, তো যখন দেখলাম কভার করতে পারছি তখন আবার গেলাম। তো গেলাম বলে উনি আরও একশো টাকা বেশি নিয়েছে, মানে টোটাল আড়াইশো দিয়ে পুরো নবদ্বীপের এতগুলো স্পট কিন্তু আমরা ঘুরলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ফিরবো আবার নতুন কোনো জায়গার। আর এখন ঢুকবো হচ্ছে এই মিষ্টান্ন ভবন, এখানেই নাকি মিষ্টি খুব ভালো, টোটো দাদা বললেন মিষ্টি দই নবদ্বীপের বিখ্যাত, তো সেখানেই ঢুকবো। চলো চলো, এই হচ্ছে ফেরিঘাট, এই হচ্ছে টোটো স্ট্যান্ড। এই ফেরিঘাট থেকে একদম এই ফেরিঘাট, ফেরিঘাট থেকে বেরোলে হচ্ছে এই দোকান। চলো দেখি, খুব নাকি ভালো।
চলো একটু দেখাতে দাও। নিয়ে নিয়েছে দই,
একটা একশো
ক্ষীর দই।
টেস্ট করে আগে দেখে। একটু বেশি এ লাগে। আমাদের এখানে দই ভালো।